ইতিহাস মানুষকে ধোকা দিতে পারে না, ইতিহাস মানুষকে সম্মানের চূড়ান্ত শিখরে নিয়ে যায়। আজ হিন্দু জাতি মাথা উঁচু করতে না পারার একমাত্র কারণ ইতিহাস থেকে তারা দুর্বল। মুসলমান এত উঁচু মাথায় দাঁড়ায় কেন, এত শরীর গরম কেন? মুসলমানের ইতিহাস অগ্নি ঝরা ইতিহাস, বিজয়ের ইতিহাস। আমি যদি ভারতের মোগলদের ইতিহাস বলি, হারুন রশিদ বাদশার ইতিহাস বলি, ওমরের ইতিহাস বলি, মানুষ নামাজ না পড়লেও এখন রক্ত দেওয়ার জন্য রেডি হয়ে যাবে ইসলামের পক্ষে। ইসলামের ইতিহাস অগ্নি ঝরা বিজয়ের ইতিহাস। ইতিহাস মানুষকে ডাউন করে, ইতিহাস মানুষকে আপ করে দেয়। আল্লাহ প্রত্যেকটা ক্ষেত্রে নারীর উপরে জুলুম, আর এই সম্মান একমাত্র দিয়েছে ইসলাম, আর কেউ দেয়নি। সব ধর্মে নারীর উপরে করেছে জুলুম, ইসলাম নারীর করেছে ইনসাফ ও এহসান। এজন্য বলি, আল্লাহর কসম হাজার কোটি বার করে বলবো, ইসলাম যতদিনে জমিনে না আসবে ততদিন শান্তি হবে না। চাপাবাজি করবা, শান্তি পাবা না। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ মুমিনকে পাঁচটা জিনিসের দ্বারা পরীক্ষা করবেনই করবেন। কয় জিনিস? এক নম্বরে ভয়, দ্বিতীয় পরীক্ষার বস্তু হলো ক্ষুধা, তিন নম্বরে পরীক্ষা করবেন আল্লাহ পাক সম্পদের ঘাটতি। মিনাল খাউফি ওয়াল জু ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস, জীবনের ঘাটতি, ওয়াস সামারাত, ফলের ঘাটতির মাধ্যমে। ওয়াবাশশিরিস সাবিরিন, সুসংবাদ তাদের জন্য যারা ধৈর্য ধারণকারীদের অন্তর্ভুক্ত হবে। তাহলে দুনিয়াটা পরীক্ষার হল। পরীক্ষা মানি কষ্ট, পরীক্ষা মানি কষ্ট। পরীক্ষা না থাকলে আর কষ্ট নাই। নির্বাচন একটা পরীক্ষা, কে জিতবে কে হারবে, কার গলায় ফুলের মালা লাগবে, কে পুরস্কৃত হবে কে তিরস্কৃত হবে, এটাও এক পরীক্ষা। এখানে কেউ হাসে কেউ কান্দে। পরীক্ষার হলে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেয়, সেখানেও হাসি কান্নার অবস্থা। কেউ পুরস্কার পাবে কেউ তিরস্কার। আল্লাহর জমিনে মুমিনদের জন্য পরীক্ষা, যারা পাশ করবে তারা হাসতে হাসতে আমলনামা ডান হাতে নিয়ে জান্নাতে যাবে, আর যারা ফেল করবে এরা জাহান্নামের শিকল পড়িয়া জাহান্নামে চলে যাবে। দুনিয়াটা পরীক্ষার হল। রহমতের নবীর সম্পর্কে আল্লাহ বলেন, রহমতের নবীকে আমি জগৎ সমূহের রহমত করে পাঠিয়েছি।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বর্তমানে রবিউল আউয়াল মাস, কি মাস? সারা বাংলাদেশে আলোচনা চলে মিলাদুন নবী, রসুলের জন্ম মোবারক। বিস্তারিত সময় নাই বলার মতো, সংক্ষেপে বলে যাই। রবিউল আউয়াল রসুলের আগমনের মাস। রহমতের নবী বল, আল্লাহ পাক কোরআনে বলেন বছরে মাস হবে বারোটা। কয়টা? সূরা তওবার ভেতর আল্লাহ বলেন ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। বছরে মাস হবে বারোটা। সিদ্ধান্ত কার? কথা বলেন আল্লাহর। কোন বছর কিয়ামত পর্যন্ত এগারো মাসেও হবে না, তেরো মাসেও হবে না। মাসের নামও রেখেছেন আল্লাহ। প্রথম আরবি মাসের নাম হলো মুহাররম, সফর, রবিউল আউয়াল, রবিউল আখির, জুমাদাল উলা, জুমাদাল উখরা, এরপরে কি রজব, শাবান, রমাজান, রক্তপাত। আল্লাহ এই চার মাসকে বললেন হজের পরের মাস, হজের আগের মাস, রজব সহ কোনো যুদ্ধ করা যাবে না, বিগ্রহ করা যাবে না, রক্তপাত ঘটানো যাবে না। আল্লাহ বলেন এই সিদ্ধান্ত আমি করেছি, করার পরে লৌহে মাহফুজে লিখে ফেলেছি কোন দিন আসমান জমিন সৃষ্টি যেদিন করেছি সেদিন। তাহলে বারো মাসে এক বছর, চার মাস একটু আলাদা দামি। রজব, জিকাদা, জুলহিজ্জা, মুহররম, এই চার মাসের মধ্যে খেয়াল করছেননি রজব আর কি রবিউল আউয়াল আছে কত নম্বরে? খবর নাই। রজব, জিকাদা, জুলহিজ্জা, মুহররম, এই চার মাসের মধ্যে রবিউল আউয়ালের নাম নাই, এই চার মাসের মধ্যে রমাজানেরও নাম নাই। অথচ রমাজান হলো সাইয়্যিদুশ শুহুর, সব মাসের সর্দার। আল্লাহ বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাজানের নাম নাই কেন? রবিউল আউয়ালের নাম নাই, তার মানে এই মাসের কোনো মূল্য নাই। কয় না না, ঘটনা বলি এক মিনিটে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আন, কি উত্তরবঙ্গের মানুষ, আপনাকে বয়ান করতেও টেনশন লাগে, কিভাবে বুঝাইলে আপনাদের লাইন মতো হবে তাও বুঝি না। আয়েশা রাদিয়াল্লাহু আন হা, তিনি কি হয় রসুলের?
রসুলের স্ত্রী। ছয় বছর বয়সে আম্মাজানের বিবাহ হলো রসুলের সাথে, নয় বছর বয়সে রসুলের ঘরে গেলেন, আঠারো বছর বয়সের সময় রসুল জমিন থেকে চলে গেলেন। বলেন আম্মাজান নবীর ঘর করলেন কতদিন? বলেন নয় বছর। তাহলে আঠারো বছরের মাত্র নারী, ছয় বছরে বিবাহ, নয় নয় বছরে রসুলের ঘরে, আঠারো বছরে রসুল চলে গেলেন, ঘর করলেন নয় বছর, টোটাল বয়স কত? আঠারো বছর। আম্মাজান আয়েশা কি পাইলেন এই নয় বছর ঘর কইরা? আম্মাজান আয়েশা বলতেছেন, আমি দুই হাজারের উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। সুবহানাল্লাহ। না ইলমে রা ইজাজ করদন বেহিসাব খলকে রা দাদন জবাবে বা সওয়াব হক নাদারত দোস্তে খলকা জারে রা নিস্তে ই খসলত একে দিনদারে রা। জাহান্নামে সবার আগে তিন ব্যক্তি যাবে, সবার প্রথম কয়জন? এর মধ্যে এই তিনজনের ব্যাপারে দুনিয়ার বিবেকওয়ালারা বলবে সবাই এই তিনজন বিনা হিসাবে জান্নাত পাওয়া উচিত, কিন্তু এই তিনজন সবার আগে জাহান্নামে যাবে। এর মধ্যে একজন বেঈমানের বিরুদ্ধে ইসলামের জন্য যুদ্ধ করে যে গলা কাটা শহীদ, জাহান্নামে যাবে। আর একজন আলেম জাহান্নামে যাবে। আর একজন দান করনেওয়ালা, মাদ্রাসা মসজিদ করনেওয়ালা দানবীর জাহান্নামে যাবে। সহিহ হাদিস। তাদের হালাত যদি এমন হয়, আমাদের অবস্থা কি? কেন যাবে এটি ব্যাখ্যা সাপেক্ষ দিকে ঢুকবো না, শুধু এতটুকু মনে রাখেন, তাদের হালাত যদি এমন হয় তো আমাদের উপায় কি? আল্লাহ আমাদের হেদায়াত দান করে। ভাই ইকো দেন কেন? এই ইকো বন্ধ করে রিভাব দেন। তো এই জন্য দরুদ বেশি বেশি পড়বেন। রাজি আছেন? আমার জানা মতে এখানে অনেক ওলামায়ে কেরাম আছেন। মৌখিক সবার জন্য সর্বোচ্চ পাওয়ারফুল দুইটা আমল আমি পেয়েছি, এর থেকে পাওয়ারওয়ালা আমল নাই জমিনে। এক নাম্বার ইস্তেগফারের আমল, দ্বিতীয় দরুদের আমল। রাত আসলে যেমন দিন থাকে না, দিন আসলে রাত থাকে না, ইস্তেগফারের আমল যারা আজমতের সাথে মহব্বতে করবে তার আমল নামায় একটা গুনাও থাকবে না। আমরা তো পড়ি না, যাও পড়ি আজমতের সাথে মহব্বতে পড়ি না, দরুদ শরীফ পড়ি। দুনিয়ার সব মুসিবতের চাবি, সব মুসিবত দূর করার একমাত্র চাবি দরুদ শরীফ। কয়জনে দরুদ পড়ি? স্পষ্ট, কেউ যদি ঘর থেকে বের হয় ডান পা দিয়া, কোন পা?
ঘর থেকে আপনারা ওয়াজে আসছেন, বের হইছেন, প্রথম কদমটা দিছেন কোন পা? কথা বলেন, ডান পা। যদি ডান পা দিয়ে বের হয়, ওই ঘর থেকে বের হওয়ার দোয়াটা পড়ে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, কিচ্ছু না পারে শুধু বিসমিল্লাহ পড়বে। এরপরে দরুদ শরীফ পড়বে একবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা। এই দরুদ শরীফটা যদি পড়ে, ঘর পর্যন্ত পৌঁছার সময়টা আল্লাহ ফেরেশতা দিয়ে তাকে পাহারা দিবে। মানে আপনার তো সেই ইয়াকিন নাই, বিশ্বাস নাই, এই জন্য ফলাফলও নাই। ফলাফল যদি থাকতো তা আপনার কিচ্ছু দরকার নাই, দরুদ আপনার জন্য যথেষ্ট। এক বোতল পানির মধ্যে সূরা ফাতিহা পড়ে দম করেন, দরুদ শরীফ পড়েন, পানি পান করেন, রোগ থাকবে না। আমার পাশে সেদিন একজন ভদ্রলোক, খুব টাকাওয়ালা মানুষ, ঢাকাতে জুমার নামাজের পরে খানা খায়, খাইয়া দুই লোকমা দিয়ে পেট ব্যথা করে। আমি পানি দেন, পানি দিল আর বললাম যে একটা আমল করবেন, পারবেন? ওয়াদা দিতে হবে, নাহলে আমি বলবো না। কাহা হুজুর পারবো। আমি বললাম প্রতিদিন খাইয়া যা খাবেন, পানি পান করার আগে সাতবার, কয়বার?
সাতবার।
ইয়া মুনতাকিমু, ইয়া মুনতাকিমু, ওই পানি পান করবেন, কোনোদিন ক্ষতি হবে না। আর খাইয়া ডান হাতটা মুছার পরে ধুইয়া পেটে হাত, ডান হাত রাখবেন পেটের উপরে, তিনবার আবু লাহাব সম্বলিত সূরাটা পড়বেন, যেই সূরায় আবু লাহাবের নাম আছে। কোন সূরায়?
লাহাব।
এটা তিনবার পড়বেন, বিষ পেটে গেল পানি হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
না আপনি কইবেন এটা সম্ভব, বিশ্বাস নাই, ফলাফলও নেই। আর যার বিশ্বাস হান্ড্রেড, তার ফলাফল ওভার হান্ড্রেড। আল্লাহ বুঝার তৌফিক দান করে।
আমিন।
ব্যথা হবে কেন? ডান হাতে ভাত নিবেন, বাম হাতে লবণ নিবেন, তো বরকত তো এখান থেকেই নষ্ট। বাম হাতে লবণ নেয় ভদ্রলোক, বিষয় কি, বাম হাত তো বাথরুমে ব্যবহার হয়, এই জন্য আলাদা একটা ফ্লেভার আছে, ওই ফ্লেভারের সাথে লবণ মিলায়। এইভাবে না করলে তো লজ্জা হয় না। মনে করেন আমরা হুজুরেরা কোরআন হাদিস পড়ে জমিনের বোকা হয়ে গেছে। পৃথিবীতে জ্ঞানের একমাত্র কিতাবের নাম কোরআন, আর এই কোরআন যার কাছে আছে পৃথিবীর শ্রেষ্ঠ সে জ্ঞানী এবং বুদ্ধিজীবী। দুনিয়াতে প্রত্যেকটা সেক্টরে কিভাবে সম্মান শান্তি হবে সব বিষয়ে সমাধান কোরআনে আছে, ব্যাখ্যা হাদিসে আছে, হাদিসের ব্যাখ্যা সাহাবায়ে কেরামের ইজমার মধ্যে আছে, সাহাবায়ে কেরামের ইজমায়ের চূড়ান্ত ব্যাখ্যা মুজতাহিদি আখিরাতের বয়ান আছে, দুনিয়ারটা নাই। ভাই সত্য কথা মানেন আর না মানেন স্বীকার করেন নাই? কেন বলেন হুজুরেরা কিছু বুঝে না, হুজুরেরা কিছু জানে না?
আল্লাহ আমাদের সহিহ বুঝ দান করেন। তাহলে ইনশাআল্লাহ দরুদ পড়ব তো? সময় থাকলে নামাজেরটা পড়বেন, সময় না থাকলে সংক্ষিপ্ত যে দরুদ একটু আগে পড়লেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওলামায়ে কেরাম বলেছেন কমপক্ষে প্রতিদিন তিনশত বার দরুদের আমল করবেন। কয়শো বার? তিনশত বার দরুদের আমল করে যদি বিছানায় ঘুমায় যান ওযু সহকারে, চেহারাটা কেবলার দিকে থাকে, লাগাতার আমল চালায় যান, আল্লাহ কুদরতের দ্বারা আপনাকে হেফাজত করবেন, রিজিকের বরকত বাড়াবেন, ঘুমের মধ্যে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আর আমাদের তো রাত এখন দিন হয়ে গেছে, দিন রাত হয়ে গেছে মোবাইলের কারণে। সারা রাত মোবাইল চালায়, দিনের বেলা মোবাইল বন্ধ করে ঘুমায়। আর মোবাইল চালায় যদি ওয়াজ শুনতো বা গুগলে সার্চ দিয়ে দেখতো যে চোখের মধ্যে কি কি ডিজাইন আছে, মানুষের ব্রেনের মধ্যে কি কি ডিজাইন আছে, এ নিয়ে যদি গুগলে সার্চ দিয়ে গবেষণা করতো আর কাগজে লিখতো, তত জ্ঞান বাড়ত। দুনিয়ার নিকৃষ্টতম যত গুনাহের কাজ আছে তা করে করে সারা রাত মোবাইলে রাত কাটায়, চোখের গুনাহ, হাতের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ। শুধু মোহাম্মদের উম্মত হওয়ার কারণে বেঁচে আছি, না হয় ঘুমের মধ্যে গজব চলে আসত। আল্লাহ হেদায়াত দান করুন। বলার দায়িত্ব আমার, মানবেন কিনা সে দায়িত্ব আপনার। যেই পরিমাণ বৃষ্টি সারা দেশে, বলেছিলাম যে কষ্ট করে যাওয়ার প্রয়োজন নাই, মাহফিল স্থগিত করে দিতে বল। পরে বলে না করবে, তাদের হিম্মত ভালো। পরে আল্লাহকে বললাম, আল্লাহ যারা আয়োজন করছে তোমার দিনের কথা তো মানুষকে শোনাতে চায়, তুমি চাইলে তো এক ঘন্টায় পারো সব কিছু করতে। মাগরিবের সময় যদি বৃষ্টি বন্ধ হয়, তুমি যদি মানুষের অন্তরে মহব্বত দাও তো মানুষ চলে আসবে। তা আমার তো মন বলতেছে বৃষ্টি না থাকলে যা হইতো তার চেয়ে এখন কম হয় না, এবং এখন যারা আসছে কাদা বৃষ্টির মধ্য দিয়ে, এরা পিওর মানুষ এবং পিওর আল্লাহর মহব্বতে আসছে। আল্লাহ সবাইকে কবুল করে। যাদের আয়োজনে আজকের এই মাহফিল, মাদ্রাসা কমিটি, এলাকাবাসী সবাইকে আল্লাহ কবুল করেন। আমিনও বলতে কষ্ট হয় না? অন্যের জন্য যদি দোয়া করেন, আপনার জন্য দোয়াটা আগে কবুল হবে।
হিসাবের সময় সবার সাথে তো আমরা কথা বলি না, দুই একজন যারা দাওয়াত নিতে যায় তাদের সাথে না আমরা কথা বলি, আর তারা আমাদেরকে পীর সাহেবের মতো সম্মান করে ডেট নেয়। পরে আসার পরে দেখি যে না, এখানে আমার থেকেও বড় পীর স্টেজে বাবা, আমার থেকে ভালো বক্তব্য দেন, টাইমের দিকে খেয়াল নাই। তখন আমাদের চলাফেরার জন্য মানুষের বদনাম শুধু শুধু আসে। মুসিবতের কোনো শেষ নাই। আল্লাহ পাক আমাকে হেদায়াতের দৌলত দান করেন। আপনাদের হেদায়াত যদি কারো লাগে মনে করেন তো আল্লাহর কাছে চেয়ে নিয়ে নেন, কারণ এখন অন্যের জন্য দোয়া করাও বিপদ। দোয়া কর্ম আমি আপনাদের জন্য, বিপদ আসবে আমার জন্য। মসজিদের জন্য দোয়া করলাম যে মসজিদ ভালো, কমিটি ভালো, টাকা পয়সা দান করেন, পরে শুনি টাকা সব চুরি করে কমিটি খাইয়া লাইছে। এখন এলাকাবাসী সব গরম, দোয়া করছে কোন হুজুরের বিরুদ্ধে মামলা কর। কমিটির কোনো দোষ নাই, দোষ সব হুজুরের। দোয়া করলো কেন? এই হলো হালাত। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। লাকাদ কানা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, পৃথিবীতে আমি আপনাকে সৃষ্টি করি নাই বা প্রেরণ করি নাই, হ্যাঁ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, তারাকতু ফীকুম আমরাইন, দুটো জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, আঁকড়াইয়া ধরো, লাভ জীবনে ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এক হলো কোরআনুল করিম, দ্বিতীয় হলো রসুলের আদর্শ সুন্নত। এই দুই জিনিস যারা আঁকড়ায় ধরবে তাদের দুনিয়াতেও সম্মান, আখিরাতেও সম্মান। রসুল চ্যালেঞ্জ দিয়ে গেছেন, দেড় হাজার বছর পরে আজ ওই দুই জিনিস যাদের কাছে আছে এরা এখনো সম্মানে আছে। সে কোন দল করে আমার জানার দরকার নাই, সে কি বিএনপি করে না আওয়ামী লীগ করে না ইসলামী আন্দোলন না জামাত ইসলামী করে, এই দুই জিনিস তার কাছে যদি থাকে সে এখনো শান্তিতে আছে।
বানায় বলতেছি, মহামারী করোনার ইতিহাস ভুলে যাবেন না। স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, সব বন্ধ, একটা মাদ্রাসাও বন্ধ হয়নি। কোনো আলেম ভিক্ষা করে নাই, একজন হুজুরেও করোনায় মরে নাই। করোনার টাইমে মারা গেছে, কিন্তু কোনো হুজুর করোনায় মরে নাই। বরং শিক্ষিত কুলাঙ্গারের বাচ্চা দুইটা, শিক্ষিত কুলাঙ্গার বাবারে করোনায় আক্রান্ত করছে, এক পর্যায়ে মারা গেছে। কুলাঙ্গার শিক্ষিত দুই সন্তান বাবার কাছে যায় না করোনা। এলাকার গরিবদের টাকা দিয়া বলে লাশটা রাস্তায় ফেলে দাও। জানালা লক করে দিল, তাকায় দেখলো না লাশ কুকুরে খেলো না জানাজা হলো। আমার দেশের হুজুর টুপিওয়ালা আলেমরা শত শত করোনার লাশ কাঁধে নিলেন, গোসল করালেন, কাফন পরালেন, জানাজা পড়ায় কবরে দাফন করলেন। একজন হুজুরেও করোনায় মরে নাই। ইতিহাস মানুষকে ধোকা দিতে পারে না। ইতিহাস মানুষকে সম্মানের চূড়ান্ত শিখরে নিয়ে যায়। আজ হিন্দু জাতি মাথা উঁচু করতে না পারার একমাত্র কারণ ইতিহাস থেকে তারা দুর্বল। মুসলমান এত উঁচু মাথায় দাঁড়ায় কেন, এত শরীর গরম কেন? মুসলমানের ইতিহাস অগ্নি ঝরা ইতিহাস, বিজয়ের ইতিহাস। আমি যদি ভারতের মোগলদের ইতিহাস বলি, হারুন রশিদ বাদশার ইতিহাস বলি, ওমরের ইতিহাস বলি, মানুষ নামাজ না পড়লেও এখন রক্ত দেওয়ার জন্য রেডি হয়ে যাবে ইসলামের পক্ষে। ইসলামের ইতিহাস অগ্নি ঝরা বিজয়ের ইতিহাস। ইতিহাস মানুষকে ডাউন করে, ইতিহাস মানুষকে আপ করে দেয়।